এই সেই কেইট ম্যাঙ্গো, আমেরিকান একটা ভ্যারাইটি, আপনারা দেখছেন। গত কয়েক বছর ধরে এটা আমি বলতেছি অনেক লেট, রোগবালাই খুব কম, ফলনও ভালো হয়। মোটামুটি আমি বলবো খেতে সুস্বাদু। অনেকের কাছে এটা আছে। আমি যেমন থ্রি টেস্ট অনেক লেট, না পারলে পাকে না, সেরকমই একটা ম্যাঙ্গো কেট ম্যাঙ্গো। এটা চামড়াটা এতই মোটা যে এটাকে সহজে পিন করতে পারে। হুম, আপনারা ইজিলি এটা অনেকেই আমার কাছে নিয়েছেন কমার্শিয়াল গার্ডেন করার জন্যে, এবং অনেকে এটা আপনারা কয়েকটা নিয়ে কমার্শিয়াল গার্ডেন করে দেখতে পারেন। এটা একটা, আর একটা হলো সেই থ্রি টেস্ট ম্যাঙ্গো। এই দুটোই থ্রি টেস্ট ম্যাঙ্গোটা একটু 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 যেটা হলো যে ওর ভিতরে একটু আঁশ আছে, তবে লেটের আম তখন কোনো আম থাকে না বলেই এটা প্রায়োরিটি পায়। আর এই আমটা কিন্তু তেমন কোনো আঁশ নেই, খেতে খুবই সুস্বাদু এবং অনেক লেট। ভালো থাকবেন, শেয়ার করছি। এখন ডে বাই ডে নতুন নতুন ভ্যারাইটিগুলো আসবে, আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব।